শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়? কোথায় যাবেন উনি? ভারত তো ওনাকে জায়গা দিছেন। 5ই আগস্ট 2024 সাল ওই দিন যখন বাংলাদেশ থেকে উনি পালিয়ে গেলেন, তখন তো ভারতই ওনাকে জায়গা দিছেন, ভারতেই উনি আছেন এখন পর্যন্ত। কিন্তু পরবর্তী ডেস্টিনেশন কোথায় তার, উনি কোথায় যাবেন? কিছু কিছু গণমাধ্যমে আসছে উনি প্রথমে ইংল্যান্ডের জন্যে অ্যাসাইলাম নিয়েছিলেন, মানে রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন, কিন্তু ইংল্যান্ড দেয়নি তাকে। আমেরিকা তাকে ঢুকতে দেবে না, তার সম্পূর্ণ ভিসা বাতিল করেছে। সৌদি আরব সুযোগ আছে, মিডল ইস্টের সৌদি আরব, এখন তাকে সেখানে দিবে কিনা এখনও আমার জানা নেই, এখনও তো তিনি পান নাই। আরেকটা দেশ আছে, তার আত্মীয় থাকে ওই দেশে, কে থাকে আমার সঠিক জানা নেই, বেলারুশ। এই বেলারুশও তিনি রাজনৈতিক আশ্রয় পেতে পারেন শেষ পর্যন্ত, তা সেখানেই হয়তো উনি থাকবেন কিংবা অন্য কোথাও চেষ্টা করে হয়তো পারবেন। কিন্তু ভারত তাকে কতদিন রাখবে? তার যেই কূটনৈতিক পাসপোর্ট, লাল পাসপোর্ট যেটা সরকারিভাবে থাকে, সেই পাসপোর্ট বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার বাতিল করেছে। এখন বাতিল করলে 45 দিন পর্যন্ত সেই দেশে উনি ওখানে থাকতে পারবেন, তার বেশি ওই পাসপোর্টের এগেনস্টে তিনি থাকতে পারবেন না। তো 45 দিন হতে আর হয়তো 2-4 দিন, 10 দিন, 12 দিন, হ্যাঁ এরকম 10-15 দিন আর আছে 45 দিন হতে। তারপরে উনি কোথায় যাবেন? সবচেয়ে বড় ব্যাপার, তার বোনের মেয়ে শেখ রেহানার মেয়ে টিউলিপ ইংল্যান্ডের এমপি এবং নগর মন্ত্রী, সে তার অনেক ক্ষমতা, কিন্তু সেই ক্ষমতা সেখানে কাজে দিল না। ইংল্যান্ড সরকার সরাসরি তার অ্যাসাইলাম এইটা পুরো বাজেয়াপ্ত করছে, তাকে নিবে না, এটা তারা বলে দিছে। তা এইটা ইংল্যান্ড কোনো বাংলাদেশ না যে দুর্নীতির আঁকড়া ওখানে ভরে থাকবে। সরকারে মন্ত্রিত্বে ক্ষমতায় আসে বিধায় যে কোনো কাজ যে কেউ করতে পারবে তা না। টিউলিপ ওখানকার এমপি, তার অনেক ক্ষমতা, মন্ত্রী, নগর মন্ত্রী, তার অনেক ক্ষমতা, কিন্তু সে পারে নাই তার খালারে ওখানে রাখতে।
কিছুই করতে পারে নাই। সরকার শেখ হাসিনার সেখানে জায়গা দিবে না। অথচ বাংলাদেশ হলে কত কিছু তারা করতে পারত, সকালকে দিনও রাত করতে পারত, রাতকে দিন করতে পারত, দিনকে রাত করতে পারত, মানে যাচ্ছে তাই, মানে কত কিছু যে তারা করে। একটা বিষয় খুব মনে পড়লো, আপনাদের সাথে একটু শেয়ার করি। যখন সাবেক পুলিশ প্রধান বেনজির, উনি এই বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেলেন রাতারাতি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যে আসাদুজ্জামান খান কামাল, তাকে জিজ্ঞাসা করা হলো, সাংবাদিকরা জিজ্ঞাসা করলো যে উনি কি দেশে আছেন না দেশের বাইরে আছেন। তা স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে ইমিগ্রেশন, যে দেশের বাইরে গেলে দেশের ভিতরে কেউ থাকলে তার কাছে সব তথ্য থাকে সেই ডিপার্টমেন্টের আন্ডারে। তো উনি বললেন ওনার কাছে কোনো তথ্য নাই যে বেনজির উনি পালিয়ে গেছেন না দেশে আছেন, তার কাছে কোনো তথ্য নাই। হুট করে 5ই আগস্টের পরে একদিন আমরা সোশ্যাল মিডিয়া এবং টিভিতে দেখলাম যে বেনজির শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে কিভাবে বোর্ডিং পাস নিয়ে সর্বনিরাপত্তা চেকিং করে উনি চলে যাচ্ছেন। সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা আমরা সবাই দেখেছি। যদি কেউ না দেখে থাকেন আপনি সোশ্যাল মিডিয়া চেক করলেই পেয়ে যাবেন, টিভি নিউজগুলো চেক করলেই পেয়ে যাবেন। অথচ একজন মন্ত্রী, হোম মিনিস্টার, তার কাছে কোনো তথ্যই থাকে না। সে হচ্ছে হোম মিনিস্টার, তার কাজ কি? শুধুমাত্র তার দালালি করা ছাড়া আর কোনো কাজ নেই। শেখ হাসিনা দালালি করবে, এছাড়া কোনো কাজ নেই। তার কাছে কোনো তথ্যই নেই। তার চেহারা দেখলেও তো ভয় করে, এমন একটা লোক এখন পালিয়ে আছেন, কোথায় পালিয়ে আছেন সেই জানে। আইন শৃঙ্খলা বাহিনী তাকে খুঁজে বেড়াচ্ছে। এত দুর্নীতি, এত অপরাধ সে করেছে, এত টাকা সে পাচার করেছে। প্রতিদিন কারণ বাজার থেকে নাকি সে 1.5 কোটি টাকা বস্তায় ভরে ঘুষ নিত, চাঁদাবাজি নিত। একই অবস্থায় একটা দেশের এরকম অবস্থা থাকতে পারে? একটা হোম মিনিস্টার এইভাবে টাকা নিতে পারে, এইভাবে চাঁদাবাজি করতে পারে হোম মিনিস্টার? এটাই বাংলাদেশে সম্ভব। কিন্তু যুক্তরাজ্যে, ইংল্যান্ডে একটা লোকরে রাজনৈতিক আশ্রয় দেবে, সেটা সেই সরকারের নীতির বহির্ভূত হলে দিবে না। অথচ শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ, তিনি ওই দেশের এমপি, ওই দেশের একজন মিনিস্টার, নগর মিনিস্টার।
এই হচ্ছে ক্ষমতা। তো কোথায় যাবেন শেখ হাসিনা? এখনও তো কয়েকটা দিন বাকি আছে, আমরা দেখতে চাই, জানতেও চাই যে উনি কোথায় যাবেন। তবে বাংলাদেশে আর ফিরতে পারবেন না, ফিরবেনও না আমার মনে হয়। কারণ এখন পর্যন্ত আমার জানা মতে তার নামে 52 থেকে 56টা হত্যা মামলা হয়েছে সারা বাংলাদেশে। এই কারণে আমার মনে হয় না উনি আর ফিরবেন। যাই হোক, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার বাপ মার খেয়াল রাখবেন, বাবা মার যত্ন নেবেন। যে বাবা মা যাদের বেঁচে আছে অবশ্যই তাদের খেয়াল রাখেন, যত্ন নেবেন। যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন। সবাইকে শুভেচ্ছা।